দর্শক এখানে এই গাভী বাচ্চাটা সম্ভবত বেচা কেনা হয়ে গেল। চমৎকার একটা গাভী বাচ্চা, একেবারে একের। গাভীটাও মাশাআল্লাহ সুন্দর, বাচ্চাটাও সুন্দর। এই যে শাহিওয়াল বকনা বাচ্চা, একেবারে একের গাভী, চমৎকার একটা গাভী হয়ে গেল সম্ভবত, হয়ে গেল সম্ভবত। এটা হচ্ছে দেখা দেখি চলতেছে, এখনো হয়নি দর্শক, দাম দর হচ্ছে, আহ হলো না দর্শক। কত চাইছেন?
এ বাবা সাওয়া এক লাখ বিশ।
এক লক্ষ বিশ হাজার। বকনা বাচ্চা না? দুধ তো দুধ মোটামুটি ভালোই আসে, ছয় সাত লিটার হয়েছে মোটামুটি, এর দুধ আসতে পারে দর্শক, ভালো আছে। এক লক্ষ বিশ হাজার চাওয়া হচ্ছে।
নিয়ে আসেন এক লাখ বিশ।
ভাইজান কত দাম দিচ্ছে? বিশ চাওয়া, দিচ্ছে কত?
হ্যাঁ, দিচ্ছে নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই। এই যে দর্শক নব্বই পঁচানব্বই দাম হচ্ছে, এখনো বেচা কেনা হয়নি। আহ দাম দর হচ্ছে, অল্প হয়তো আটকে আছে। নব্বই পঁচানব্বই। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও প্রবাস থেকে যে সকল ভাইয়েরা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক রয়েছি ডাকুমারা হাটে। হাটটি বগুড়া জেলার গাবতলী থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি রবিবার দুপুর বারোটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে মোটামুটি প্রচুর ক্রস ফ্রিজিয়ান দেশি জাতের গাভী গাভী বাচ্চাগুলো উঠে থাকে। দর্শক আজকে এই হাট থেকে কিছু গাভী বাচ্চার আপনাদের দাম দর জানাবো। মোটামুটি প্রচুর গাভী বাচ্চা আছে, বেচা কেনা প্রায় হচ্ছে মোটামুটি। এই যে এখানে শাহিওয়াল বকনা বাচ্চা দেখতেছি, শাহিওয়াল বকনা বাচ্চা। আর এই যে গাভীটা দেশি, দেশির সাথে শাহিওয়ালের ক্রস আছে। গাভীটা শাহিওয়াল, একেবারে সুন্দর একটা বাচ্চা। তথ্য দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁতের গাভী?
দুই দাঁত।
দুই দাঁত। বাচ্চাটা বড় সড় হয়ে গেছে। দুধ কেমন আসে এখন?
দুধ বেশি হয় না, দুই তিন কেজি।
দর্শক দুই তিন লিটার। চাইছেন কত?
একশো চল্লিশ।
এক লক্ষ চল্লিশ হাজার চাওয়া হচ্ছে দর্শক। বাচ্চাটা মাশাআল্লাহ বড় হয়ে গেছে, চল্লিশ হাজার চাওয়া হচ্ছে। গাব নাই তো এখন না?
না, গাব নেই।
কেমন দাম দিচ্ছে বাজারে? দশ পনেরো। দর্শক এই যে চল্লিশ হাজার চাওয়া হচ্ছে, দশ পনেরো দাম দর হচ্ছে। দেশি জাতের গাভী বাচ্চা।
দশ পনেরো, দুই দাঁতের গাভী। দর্শক, এখানে একটা গাভী দেখা দেখি চলতেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দেবেন। দেখা দেখি চলতেছে, কেমন দাম চাই জানানোর চেষ্টা করব। মোটামুটি সুন্দর একটা গাভী, ক্রসের গাভী, তবে বেশ বড় সড়ো আছে।
দর দাম করে দেন, গাড়িটা দোয়া তেমন এটি দোয়া তেমন
এই যে বাচ্চাটা,
বাচ্চা হবালা এদিকে আমরা দুধ তুলে থুছি,
এই যে বাচ্চাটা দেখা দেখি চলতেছে দর্শক।
খালি জিপি মারা।
বাচ্চাটার বয়স অল্প আছে, এখনো নাভিটা পরে নাই। এটা কেমন দাম চাই জানানোর চেষ্টা করব। দেখা দেখি চলতেছে,
পশম চেকন আর দুধ হওয়া লাগবে, পশম মোটা গরু লাগে।
দেখা দেখি চলতেছে। আসসালামু আলাইকুম। কয় দাঁতের গাভী?
কে বলে এক দাঁত ভাই।
এক দাঁত দর্শক, কেবল এক দাঁত হয়েছে, বাচ্চা দিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ,
দুধ কেমন আসে? দুধ কেমন আসে?
দুধ বারো লিটার,
বারো লিটার। চাইছেন কত?
তাহলে এক লাখ আশি, বেশি দাম চাইনি।
এক লক্ষ আশি। বারো লিটার দুধের গাভী দর্শক, এক লক্ষ আশি হাজার চাওয়া হচ্ছে।
আর বাচ্চা সাত দিন হচ্ছে বয়স, আর লাই পড়েনি, লাই পড়েনি।
ষাঁড় বাচ্চা নাকি বকনা বাচ্চা? এই যে বাচ্চাটা এক লক্ষ আশি হাজার চাওয়া হচ্ছে। কিরকম দাম দর হচ্ছে বাজারে?
পঁয়তাল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ,
চল্লিশ পঁয়তাল্লিশ, পঞ্চাশ পার হতে হবে নাকি?
হ্যাঁ পঁয়তাল্লিশ পাঁচ।
দর্শক পঞ্চাশ পার হলে বেচা কেনা হবে, চল্লিশ পঁয়তাল্লিশ দাম দর হচ্ছে। এই যে গাভী বাচ্চা, চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ পার হলে বেচা কেনা হবে। এখানে সুন্দর একটা শাহিওয়াল দেখতেছি, এই যে শাহিওয়াল গাভী, আহ মাশাআল্লাহ সুন্দর একটা গাভী, শাহিওয়াল জাতের। বাচ্চাটা কোনটা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, এই বাচ্চাটা কই? এই যে বাচ্চাটা দর্শক, এই যে এই যে বাচ্চাটা বকনা বাচ্চা, শাহিওয়ালের সাথে ক্রস আছে। এই যে বাচ্চাটা কিরকম দাম চাই জানার চেষ্টা করি। এই গাভীটা কয় দাঁত? দুই দাঁত। চাইছেন কত? দুই দাঁতের গাভী দর্শক, দাম দর হচ্ছে, দেখা দেখি চলতেছে।
দুই দাঁতের গাভী। একটু জানানোর চেষ্টা করি কেমন দাম ধরে, দাম কেমন চাইলে?
এটা সাতটা আমরা এক লাখ চল্লিশ
চল্লিশ হাজার। কেমন দাম দিচ্ছে বাজারে?
বাবাই দশ দিচ্ছে।
দশ। দুধ দুধ কয় লিটার আছে? ছয় লিটার। দর্শক দশ হাজার দাম দিচ্ছে, তবে মোটামুটি ছয় লিটার আসবে না, চার থেকে সাড়ে তিন লিটার চার লিটার এরকম আসতে পারে। দশ হাজার দাম দিচ্ছে। এদের এখানে একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান জাতের গাভী। এই যে গাভীটা ফ্রিজিয়ান, আর এই যে বাচ্চাটা, বাচ্চাটাও ফ্রিজিয়ান বাচ্চা। এই যে বাচ্চাটা কেমন দাম চাই জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কয় দাঁতের গাভী? জোয়ান হয়ে গেছে। দুধ কেমন আসে? দশ লিটার। দর্শক চাইছেন কত? দেড়শো চাওয়া দাম। কিরকম দাম দর হচ্ছে বাজারে? একশো বিশ। দর্শক দেড় লক্ষ চাওয়া হচ্ছে, এক লক্ষ বিশ পঁচিশ দাম দিচ্ছে। এই যে বাচ্চাটা মোটামুটি গাভীটা জোয়ান, দশ লিটার দুধ, আট দশ লিটার দুধ আসতে পারে। এক লক্ষ বিশ হাজার। এই যে এখানে একটা দেখতেছি ষাঁড় বাচ্চা, আর এই যে গাভীটা ক্রসের গাভী আর ষাঁড় বাচ্চা। আসসালামু আলাইকুম, জোয়ান নাকি? জোয়ান হয়েছে গাভী?
না, এমনি হয়ে গেল।
কয় দাঁত?
নতুন জোয়ান।
নতুন জোয়ান। দুধ কেমন আসে? চার পাঁচ লিটার। দাম কেমন চাইলেন?
একশো বিশ,
চাওয়া দাম। কেমন দিচ্ছে দাম?
নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই। এক লক্ষ বিশ হাজার চাওয়া হচ্ছে। এই যে ষাঁড় বাচ্চা আর দেশি গাভী, নব্বই পঁচানব্বই দাম দর হচ্ছে। দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এদের এগুলা বেচা কেনা হয়ে গেছে দর্শক। এগুলা এ গাভী বাচ্চা বেচা কেনা হয়ে গেল নাকি?
এই যে গাভী বাচ্চা লয় তো।
দর্শক খালি গাভী বিক্রি হচ্ছে। এদের গাভীগুলো বেচা কেনা হয়ে গেছে। দর্শক এগুলা মোটামুটি দাম দর হচ্ছে। এটা এটা বিক্রি হলো কত হলো? ছাপ্পান্ন হাজার। এই যে দর্শক ছাপ্পান্ন হাজার দিয়ে এই গাভীটা নিয়ে গেল, ছাপ্পান্ন হাজার।